আজকের মজার গল্প আগে ফাউ। গোপাল একবার হাটে আলু কিনতে গিয়েছিল। পথেই দেখা হলো এক বন্ধুর সঙ্গে। রসিক বন্ধুটি গোপালের আলু কিনতে যাওয়ার কথা শুনে বলল, তুমি যদি আলু বিনে পয়সায় খরিদ করতে পারো দশ টাকা পুরস্কার পাবে। গোপালকে বন্ধুটি রসিকতা করার লোভে একটু উস্কে দিল। মনে করেছিল গোপালে পারবে না। গোপাল বন্ধুকে বললে, ও এই কথা, তুমি আমার সঙ্গে হাটে চলো, দেখবে দিব্যি বিনে পয়সা আলু কিনে নিয়ে বাড়ি ফিরবো, কাউকেই কোনো পয়সা দেব না, তা তুমি স্বচক্ষেই দেখতে পাবে। হাটে গিয়ে গোপাল প্রত্যেক আলু বিক্রেতাকে জিজ্ঞেস করলে, ভাই ভাই আমি যদি তোমার কাছ থেকে পাঁচশের আলু কিনি কটা আলু ফাউ দেবে তুমি আমাকে বলো? শীতের সময় সেদিন বাজারে প্রচুর আলুরও আমদানি হয়েছে। আলুওয়ালা বললে, পাঁচটে করে আলু ফাউ পাবেন পাঁচশের আলু কিনলে, এর বেশি দিতে পারবো না। গোপাল তখন প্রত্যেক আলুওয়ালার ঝুড়ি থেকে পাঁচটা করে আলু তুলে নিয়ে বলল, এই হাটে কেবল ফাউটা নিলাম, সামনের হাটে তোমাদের সকলের কাছ থেকে পাঁচশের করে আলু কিনবো। সকলেই হাঁ করে তাকিয়ে তাকিয়ে দেখল। গোপাল দিব্যি বিনে পয়সায় আলু কিনে বাড়ি ফিরল। বন্ধুকে বাধ্য হয়েই প্রতিশ্রুতি অনুযায়ী গোপালকে দশ টাকা পুরস্কার দিতে হলো। না হলে হয়তো গোপালও কোনো সময় একশো টাকা হাতে তুলে নিয়ে হাওয়া করে দেবে। তার চেয়ে আগে দিয়ে দেওয়াই ভালো। আরও এক মজার গল্প, গোপালের ভাইপো। গোপালের ভাইপো গোপালের মতোই শেয়ানা ছিল, তবে গোপালের মতো বুদ্ধি করে এত পয়সা রোজগার করতে পারত না। মহারাজ কৃষ্ণচন্দ্রের আর্থিক আনুকূল্য গোপালের পাকা বাড়ি তুলেছিল, কিন্তু তার ভাইপোর পক্ষে তখন পাকা বাড়ি তোলা সম্ভব হয়নি। কুঁড়ে ঘরে বাস করতে হতো তাকে। লোক দেখানো বুদ্ধি কম থাকার জন্য পয়সা রোজগারও করতো কম। গোপাল একদিন তার পাকা বাড়ির ছাদে দাঁড়িয়ে গড়গড়া টানতে টানতে তার ভাইপোকে ডাক দিয়ে বলল, ওরে হাবু, এই অসময়ে বাড়ির ভেতরে বসে কি করছিস? এদিকে আয়, আমি ছাদে বসে আছি যে, তোকে একটা জিনিস দেখাবো। গোপালের ভাইপো হাবু বাড়ির ভেতরেই ছিল। গোপালের ডাক শুনতে পেয়ে সেদিন বাড়ির বাইরে বেরোয়নি বা গোপালের ডাকেও সাড়া দেয়নি, কারণ সে বুঝতে পেরেছিল যে তার কাকা তাকে সহসা ডাকে না, নতুন পাকা বাড়ির প্রতি তার দৃষ্টি আকর্ষণ করার জন্য এখন ডাকাডাকি করছে। নইলে যে কাকা সচরাচর কোনো খোঁজ নেয় না, সে কেন দরাজ গলায় ডাকছে এই সময়? গোপাল কাকার খোঁজ নেওয়ার কোনো প্রয়োজনই ভাইপোর নেই।
ভাইপো এই সিদ্ধান্তে মনে মনে নিয়ে নিশারে চুপচাপ রইল। গোপাল কথায় কান দিল না বা ছাদেও গেল না। এই ঘটনায় প্রায় দু বছর পরে গোপালের ভাইপো নিজের চেষ্টায় পাকা বাড়ি তৈরি করলো, অনেক কষ্ট করে টাকা রোজগার করে। তার নতুন পাকা বাড়ির ছাদে দাঁড়িয়ে সে গোপালকে বলে, ও গোপাল কাকা, দু বছর আগে ছাদে দাঁড়িয়ে আমায় যেন কি বলছিলে, তুমি আমার ছাদে এসো বলছি। গোপাল সেদিন বুঝতে পারল যে তার ভাইপোটা বোকা নয়, আর মতোই শেয়ানা হয়েছে দেখছি, নইলে দু বছর পরে কেউ আবার সাড়া দেয়। গোপাল তখন মনে মনে তারিফের হাসি হাসতে লাগলো, আর ভাইপো বেশ শেয়ানাও হয়ে গেছে। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।